যদি সর্বসম্মত ব্যাপার না হয় তাহলে ইউনূস সাহেবের তো বলাই উচিত যে আমার মতো একজন লোক যিনি নোবেল লরিয়েট যিনি, উনার তো বলাই উচিত যে সবাই যদি সর্বসম্মত না হন আমাকে অন্তত মাফ করেন, আমি গেলাম। বরং আমরা দেখতেছি, মানুষ দেখতেছে উনি আরো কূটকৌশল করে ক্ষমতায় থাকার জন্য যত যত সাজানো দরকার সব সাজাইতেছে। এই কারণে বিএনপি হোক অন্য যে, খালি বিএনপি না তো জামাত, এই নতুন দল, আমাদের সন্তানদের যে দলটা করছে নতুন দল, তারপরে এবি পার্টি, আর দুই একটা রেয়ার দুই একটা পার্টি থাকতে পারে যে ইলেকশন দেরিতে হোক, আর তো সব বিএনপি সহ বারো দল বলেন, এই এটাকে কি বলে ওই যে মান্না সাহেবদের যে পাঁচ দলীয় জোট বলেন, কমিউনিস্ট পার্টি সহ সাত দলীয় জোট বলেন, সব একমত যে ইলেকশন ডিসেম্বরের মধ্যে হোক। এবং ইউনূস সাহেব তো বলছেন ডিসেম্বরের মধ্যে ইলেকশন দিবেন, দিয়ে আবার একটু গলা টান দিয়ে আবার ওই যে আমাদের রিজওয়ানা হাসান পরিবেশ মন্ত্রী, উনি ওনাকে দিয়ে আবার গলা টান দিয়ে বলেন না না ডিসেম্বরে হইতে পারে, তবে এটা জুন পর্যন্ত যাইতে পারে। আবার জুনে গেলে বলবে আরে জুন তো ফেসিস্টদের জন্ম তারিখ, তেইশে জুন ফেসিস্ট আওয়ামী লীগের জন্ম হয়েছে, এই মাসে তো হইলে পরে অপবিত্র হয়। আর জুলাই আগস্ট তো হইলো আমাদের আন্দোলনের টাইম, সেপ্টেম্বর অক্টোবর বৃষ্টি, কাজে আগামী নভেম্বরে গেলেও ভালো হয়। ইলেকশন পিছানোর সুতা খুঁজতে তো কোনো অসুবিধা নাই। তবে আমি এখনো মনে করি বিএনপি যে কথাটা বলতেছে তার অভিজ্ঞতা থেকে, বিএনপি খালি আজকেই ক্ষমতা চাইতে, বিএনপি কিন্তু আরো তিনবার ক্ষমতায় ছিল এবং now it is the কি ধরনের বিগেস্ট পার্টি এটা বইলা লাভ নাই, এটা ভোট হইলে বোঝা যাবে।
আপনি কি
হয়তোবা তুষার জিত নট, তুষার বলতে পারে না ভোট হইলে তারা জিতবে, উনিও তো আর দল করে না, বলতে পারে, তার তো বলার রাইট আছে।
তুষার
ভোট হইলে কি হবে এটা বাংলাদেশের মানুষ জানে। কাজেই বিএনপি যদি তিনবারের অভিজ্ঞতা দিয়া, এখনো যে নেত্রী আছে তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন, জীবিত আছেন, বিএনপির রাজনীতির অভিজ্ঞতার সঙ্গে তার সমস্ত কিছু কর্মকাণ্ডের সঙ্গে অন্যদের তো ডিফারেন্স হবে।
জি
কাজে আমি যেটা মনে করি যে এই দেশের একমাত্র সমাধানের পথ নির্বাচন ভিত্তিক। আরো যদি টুকটাক কিছু থাকে, কি দেখলাম না কি সংস্কার, আমি তো দেখলাম না যে সংস্কারটা কি। আর যাদেরকে সংস্কার করে এদেরকে সবাই তো চিনি, তো চিনি না তা না যে এদেরকে কেউই চিনি না, চিনি তো এই লোকগুলারে, এরা কি?
না, সংস্কার প্রসঙ্গে আসবো। আপনি বলেছেন যে ইউনূস সরকারের একটা কূটকৌশল নির্বাচন পেছানোর জন্য, এটা আপনি মনে করছেন।
হ্যাঁ হ্যাঁ
এবং শুধু তাই না, আপনি বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে আপনি বলেছেন ইতিহাসের বৈরাম খা।
কিন্তু আপনি বলেছেন কিছুদিন আগে একটি ইন্টারভিউ বলেছেন আর কি, তাহলে ঠিক ঠিক কিন্তু আপনার ডক্টর মোহাম্মদ ইউনূসকে তো সমর্থনও দিলেন যখন তিনি, এবং এখনো আপনাদের সেই সমর্থন আছে, আবার এই মন্তব্য করছেন, ঠিক কেন?
এটা আজকে বলছি, হ্যাঁ হ্যাঁ কিছুদিন আগে বলছি, এটা আজকেও বলতে পারি, কোনো অসুবিধা, উনি বৈরাম খায় নিশ্চয় সমর্থন দিছি কি, আমি যে বক্তব্য রাখছি ইউনূস সাহেবের পক্ষে, এগুলো তো কইয়া লাভ নাই। বাহির থেকে কয়েকজন ওই যে গায়ে বাতাস লাগায় ফ্রান্সের থেকে আমেরিকার থেকে অনেক কথা বলতে পারে, কিন্তু বাংলাদেশের ভিতর থেকে দিস হতবাগা ফজলুর ফেলো fazlur rahman যে কথা হাসিনা বিরোধী কথা কইছে ইউনূস সাহেবের পক্ষে, যখন ওনাকে সাততলায় তুলে চৈত্র মাসের রোদ্রে, আমি যা বলছি যে বাঙালির শ্রেষ্ঠ সন্তান, গত একশো বছরের মধ্যে বাঙালি মুসলমানের এমন সন্তান জন্মগ্রহণ করে নাই, আগামী দিনেও করবে না, তাকে এইভাবে তোলার জন্য যা যা কইছি কইছি, কিন্তু আজকের প্রেক্ষাপটটা তো আমার কাছে ভিন্ন মনে হচ্ছে। উনি যত, উনি তো ওই যে বৈরাম খা বলি আমি, উনার যতই গুণ থাকুক সেই গুণটা তো উনি কাজে লাগাইতে পারতেছেন না, উনি তো গেরাউট হয়ে গেছেন।
আসবাব আসবে সেই অনুযায়ী এখানে যাবে, আনুপাতিক হারে আপনি বল আপনারা ঠিক এগ্রি করছেন না, এটাতে আপনি কি মনে করেন? আলটিমেটলি তো ঠিক যারা মেজরিটি নিয়ে আসবে তাদের হাতে পাওয়ারটা চল রয়ে গেল এবং তারা যাকে চাইবে তাকেই পাঠাবে, ব্যাপারটা এরকম কিনা?
ও সরি, এটা এটা আসলে অনেক আলোচনা পর্যালোচনার ব্যাপার। ওই যে উপ আপার হাউস যেটা, অনেক আলোচনা পর্যালোচনার ব্যাপার। আপার হাউস তো থাকতে পারি, একটা দেশে আপার হাউস থাকাটা এটা গণতন্ত্রের পক্ষে বা সংবিধানের পক্ষে এমন কোনো অসুবিধা না। আপার হাউস বিএনপিও চায় আপার হাউস থাকুক, কিন্তু এই সিদ্ধান্তটা কোথায় হবে? কথাটা হলো এটা, সিদ্ধান্তটা কোথায় হবে, কিভাবে হবে, এবং সিদ্ধান্তটা যদি সবাই মিলে এইখানে একমত হয় আর পার্লামেন্টে যদি অন্য কোনো দল যদি মেজরিটি হয়ে আসে, ওই দল যদি বলে যে ওই সিদ্ধান্ত মানে না, তাই এই সিদ্ধান্তটা কি থাকবে? এটা হলো একরকম। এখানে আমরা বসে খুব আলোচনা করলাম, সব কিছু করলাম, কিন্তু যত সিদ্ধান্তই আপনি করেন it must go through the process of parliament, যেখানে গিয়ে ওইটা পাশ হবে। জনগণ, অর্থাৎ পার্লামেন্ট মানে হলো জনগণের মতামতটা প্রতিফলিত হইতে হবে, জনগণের মতামতের মাধ্যমে সবটা ব্যাপার পাশ হইতে হবে। এখানে আমরা কিছু লোক বৈশা, ছয়টা কমিশন বৈশা আমরা ঠিক করে ফেললাম, এই করলাম এই করলাম, ঠিক আছে করতে পারেন আপনারা জ্ঞানী গুণী মানুষ, কিন্তু এটাকে যদি রাষ্ট্র মনে করেন তো সেই রাষ্ট্রের মূল ব্যাপারটা হলো এই দেশের নাগরিকেরা, জনগণ, তাদের মতামতের ভিত্তিতে এটা পাশ হইতে হবে। তো তাদের মতামতটা তো আসবে পার্লামেন্টের মাধ্যমে, ইলেকশনে।
না, কিন্তু এখন আমি যদি একটা কথা বলি, সেটা হচ্ছে যে আপনার একটা বৃহৎ দল হিসেবে আপনাদের যারা সমর্থক আছে, ভোটার আছে, তারাও তো জনগণ। তখন আপনারা যখন একটি পক্ষ নিচ্ছেন তাতে সেটা জনগণের পক্ষই আপনি নিচ্ছেন, রাইট? আপনাদের তো সমর্থক আছে, নেতাকর্মী আছে, আপনারা যখন এটা বলবেন সেটাকে সবকিছুই কি ভোটের মধ্যে দিয়ে হতে হবে কিনা?
আপনি ঠিক বলছেন কথাটা। ওই এই ব্যাপারটা আপনি করতে পারেন কোথায়? যেমন শাহাবুদ্দিন সাহেবকে যখন ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি করা হলো উনিশশো একান্ন নব্বই সনে, তখন উনি একটা কন্ডিশন দিছিলেন। কন্ডিশন ছিল এইরকম যে আমি আবার কিন্তু বিচার বিভাগে ফেরত আসব। তো বিচার বিভাগে ফেরত আসতে হইলে আপনারা সবাই মিলে আমি বিচার বিভাগে ফেরত যাওয়ার মতো সংশোধনীটা আপনি সংবিধানে করে দিবেন। সবাই একমত হয়েছিল, সেই দলগুলোই ক্ষমতায় গেছিল এবং সবাই মিলেই করে দিছে। আমি কথাটা বলছি যে আমরা এখানে সবাই মিলেই করলাম, কিন্তু যদি ভিন্ন কোনো রাজনৈতিক, আমি কথাটা বলি, ভিন্ন কোনো রাজনৈতিক শক্তি যদি ক্ষমতায় যায়, তারা যদি বলে যে না আমরা এখানে মানব না, বা এখানে আমাদের মধ্যে ডিফারেন্স হইল, তখনও কি আমরা এটা এই সংশোধনীর জন্য আমরা অনন্তকাল অপেক্ষা করব, নাকি আমরা বলবো ঠিক আছে যার যার ম্যানিফেস্টো নিয়ে বা বা যার যার নির্বাচনী নিয়ে আমরা যাব, দাবি নিয়ে আমরা যাব পাবলিকের কাছে, পাবলিক যাকে দিবে সেটা পাশ হবে। জিনিসগুলো আমি বলতেছি এইরকম, যেভাবেই আসেন আপনি পার্লামেন্টের মাধ্যমে জনগণের মাধ্যমে আসতে হবে। এক
তাহলে এই সরকার কি করতে পারে আপনি কি মনে করেন, নাকি কিছুই করার এখতিয়ার নেই এই সরকারের?
কোনটা এই সরকার করতে পারে যেগুলো নিজেদের মধ্যে একমত হবে, সমস্ত রাজনৈতিক দলগুলো বসবে, যে রাজনৈতিক দলগুলোকে নিয়ে সরকার বসছে, যে ব্যাপারে যারা একমত হবে এইগুলাকে তারা হ্যাঁ এইটা করুক।
এই সরকার শুধু এটুকুই করতে পারে। কিন্তু এই যে এই যে বিষয়টি এসছে, আপনাদের স্ট্যান্ডিং কমিটির মেম্বার যারা বলছেন যারা বলছেন যে এই সরকারের ম্যান্ডেট নেই সংস্কার করার, বা এমনটা যেটা শুনলাম যে আমরা পরবর্তীতে পরিবর্তন করব, এটা আসলে কেন আপনি বলছেন?
আর কিন্তু আমি একমত না হইলে আপনি কি করবেন? এইটা তো কথাটা হইতেছে কেন, ম্যান্ডেট নাই বলেও তো তারা সরকারের যে প্রশ্নপত্রগুলা দিছে সবাই তো তাকে তার কাছেই জমা দিচ্ছে, অমান্য তো কেউ করছে না, নিয়ে বসুক। আমার কথাটা খুব বোঝার চেষ্টা করি সবাই, এমনকি বিএনপি তো তাদের তাদের যে যে মতামত যেটা ওপিনিয়ন যেটা, এটা তো তারা জমা দিছে, তাদেরকে নিয়ে বসুক। এটা হলো এই দিক। আপনি সংস্কারের দিকটা যাই করেন পার্লামেন্টে পাশ হইতে হবে, তা না হলে সংস্কার হবে না। এখন আরেকজন বলতে পারে না আমি একজন মহামানব, আমি কইছি এটা সংস্কার হবে, এটা কইতে পারে। আর ওনার সাথে আমার যে কারণে হইল, উনি সব রাজনীতিবিদদেরকেই মানুষ খারাপ জানে, এই কথাগুলা কি এইভাবে বলা দেশে ঠিক? রাজনীতি না হইলে কি পাকিস্তান হইতো? রাজনীতি না হইলে কি বাংলাদেশ হইতো? রাজনীতি না হইলে কি তিনশো পঞ্চাশ কোটি টাকা, পঁচাত্তর কোটি টাকার বাজেট ছিল সত্তর সনে, এটা এখন এসে সাত লক্ষ কোটি টাকা হইতো। রাজনীতি খারাপ ভালো হইতে পারে, কিন্তু সব রাজনীতি আর রাজনীতিবিদই খারাপ এই কথাটা বলার মধ্যে তো আর যারা রাজনীতি করে না, তারা যারা দূর থেকে বলে রাজনীতিবিদদেরকে, তারা মাঠে করলে তো মোটামুটি খারাপ হয় না। রাজনীতিবিদ হ্যাঁ, ত্রুটি থাকতে পারে। আমি যখন জনগণের সেবায় যাব, আমি একশো কাজ করলে আমার দশটা বিশটা কাজ আমার হইতে পারে, ভুল হইতে পারে, আমি অস্বীকার করি না, আমি তো মানুষ মাত্রই ভুল হইতে পারে। এর অর্থ রাজনীতিবিদ সব একদম মানুষ দেখতে পারে না, সব খারাপ, এই কথাটা যারা বলে, আমি কেন বলি কথাটা, এইগুলা বলে লাভ নেই। তারা মানুষ সম্পর্কে জানে না, দেশ সম্পর্কে জানে না। যারা এইসব কথা বলে তারা দেশ সম্পর্কে, মানুষ সম্পর্কে, রাজনীতিবিদ কারা রাজনীতিবিদ এটাই জানে না তারা।
আচ্ছা, আমাদের সময় সময় একেবারেই শেষ হয়ে এসেছে।
আমি আপনাদের, আমার শেষ কথাটা হলো, যত আমার সঙ্গে দুইজন বসছেন যারা, তাদেরকে আমি অত্যন্ত সুন্দরভাবে তারা কথা বলছে, তাদেরকে অভিনন্দন জানিয়ে বলছি, এই দেশের সমস্যার সমাধান হইল যতটুকু সবাই মিলে সংস্কার করা যায়, ঐক্যমত হয়, এইটুকু কইরা ইলেকশনটা ডিসেম্বর, আমি তো ডিসেম্বর মাসে, আমি তো বলছি না দ্রুত দেও, বিএনপিও বলতেছে না আর দ্রুত দেও, ডিসেম্বর মাসে দেওয়া উচিত। আর আমার এই সন্তান যে বললো মার্চ মাসে ইলেকশন দিবে, মার্চ মাসে কিন্তু হইল রমজান।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে আশরাফ কায়সার। আমি আপনার কাছে জানতে চাই যে আপনি জানেন সংস্কার কমিশনের সুপারিশের জন্য আপনার দলগুলো তাদের প্রস্তাব দিয়েছে, এখানে সত্তর অনুচ্ছেদ নিয়ে বিএনপি যেটা বলছে আপনি এটাকে কিভাবে দেখেন? কিন্তু বিএনপি আংশিকভাবে মানছে সত্তর অনুচ্ছেদে কন্ডিশন জুড়ে দিচ্ছে, এবং ইন্টারেস্টিংলি সেখানে রাষ্ট্র নিরাপত্তা প্রশ্ন জড়িত নয় এরকম জায়গায়, তারপর সংবিধান সংশোধন, আস্থা ভোট, অর্থ বিল, এমন বিল ছাড়া সবগুলো বিষয়ে তারা বিপক্ষে ভোট দিতে পারবেন। তো রাষ্ট্রীয় নিরাপত্তা প্রশ্নটাকে সংজ্ঞায়িত করাটা অতটা ইম্পর্টেন্ট, এটা আসলে কিভাবে দেখেন আপনি সংক্ষেপে যদি বলেন?
তার আগে আমি শুধু রাজনীতিবিদদের ব্যাপার আমার বক্তব্যটি আরেকবার রিপিট করি। দেখুন, বাংলাদেশের উন্নয়ন, বাংলাদেশের অগ্রগতির সাথে রাজনীতিবিদরা যুক্ত। আমাদের ভালো রাজনীতিবিদ ছিলেন, নন্দিত রাজনীতিবিদ ছিলেন, কুৎসিত রাজনীতিবিদ আছেন, এখনও কুৎসিত রাজনীতিবিদ আছেন। এখন আমরা যদি ঢালাওভাবে একটি কমিউনিটিকে নিয়ে এত মানে বিতর্ক সহ্য না করে সারাক্ষণ প্রশংসা করি, তাহলে কিন্তু এটা অসুস্থতার লক্ষণ। আরেকটা জিনিস হচ্ছে যে দেশে যে ভয়ঙ্কর দুর্নীতি হয়েছে, শেখ হাসিনা যে দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার নিয়ে পালিয়েছেন, তার সিংহভাগই কিন্তু রাজনীতিবিদদের কারণে। এটিও মাথায় রাখতে হবে। দেশের উন্নয়ন যেমন হয়েছে, আমি কিন্তু আপনাকে বলবো আমাদের যে গ্রোথ রুম ছিল, রাজনীতিবিদদের দুর্নীতি, অদক্ষতা, নৈতিক দুর্নীতি এবং ম্যানেজমেন্ট ক্যাপাসিটি না থাকার কারণে দেশটি কোন জায়গা থেকে বঞ্চিত হয়েছে, উল্টো একটা হিসাব হওয়া দরকার। আপনি মনে রাখবেন, যেই প্রফেশনাল ক্লাস পলিটিশিয়ানরা বাংলাদেশকে সবচেয়ে বেশি ফেল করিয়েছে, এরকম একটি প্রফেশনাল ক্লাস বলে আমি মনে করি, রাজনীতিবিদদের কারণে বাংলাদেশ তার সম্ভাবনার দ্বার প্রান্তে যেতে পারেনি। আমাদের যতগুলো জাতীয় দুর্যোগ হয়েছে, এই যে আপনার ওয়ান ইলেভেন থেকে শুরু করে এই যে শেখ হাসিনার ফ্যাসিজম পর্যন্ত, তার পেছনেও রাজনীতিবিদদের কিন্তু বড় রকমের ভূমিকা আছে, নেপথ্যে এবং প্রকাশ্যে। এটি আপনাকে বলে রাখলাম।